নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে রাধে রাধে। তো দেখো, তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুগ্রহ রইল। ভিডিওটা ধাক্কা দিও না প্লিজ, পুরো ভিডিওটা দেখে যাও। তো দেখো কোথায় যাচ্ছি, দেখো মার্কেটে যাব আমরা। তো তোমাদেরকে দেখাবো কোন মার্কেটে যাচ্ছি। দেখো আস্তে আস্তে, এই দেখো পেয়ে গেলাম। তারপর দেখো এই যে আমার বান্ধবী ললিতা, আমার বান্ধবী ললিতা খালি এই যে বিশাল মার্কেট দেখেছো। আর আমার বান্ধবী ললিতা দেখো খালি ভিডিও করছে। আর দেখো দুনিয়ার গাড়ি, টেম্পু, অটো, বাইক, এগুলো হলো মার্কেটের সামনে আছে। তো খুব ভালো লাগছে দেখে, সুন্দর করে সাইডে রেখেছে। আর আমার বান্ধবী ললিতা দেখো ভিডিও করে করে পাগল হয়ে যাচ্ছে, তার সাথে আমিও তো পাগল হয়ে যাচ্ছি। ওকে একা পাগল বললে হবে না, আমিও পাগল হয়ে যাচ্ছি। তো সবাই পাগলে বলে আমাদেরকে, মেন্টাল। তো ওই যে দেখো মার্কেট, মার্কেটটা দেখো খুব ভালো লেগেছে। তো আমার সাথে সাথে তোমরা আসতে থাকো ভিতরে, ভিতরে দেখাবো তোমাদেরকে। এই যে দেখো এটা প্রথম ফ্লোর। তো দেখো চারিদিকটা কেমন লেগেছে তোমরা অল্প বলো নিশ্চয়। এই যে দেখো, আর কে কে দেখেছো এই মার্কেটটাতে, কে কে এসেছো নিশ্চয় বলো। তো আমি কিছু কিনিনি, এমনি গেছি ঘুরতে বান্ধবীর সাথে। ও বলছে অনেক কিছু কেনাকাটি করবে, তারপরে গিয়া দেখে যে বস্তুর দাম, বাপরে। ওইখানে তো মার্কেটে তো এরকমই না যে রেট দাম যেটা লেখা থাকে ওইটাই, কমানো কমানো যাবে না, যেটা আছে ওটাই। দেখো জুতা ছোটো বাচ্চার কি সুন্দর। তো আমার এটা আরেকটা বান্ধবী, ওকে বলছি কি নেবে নিয়ে নাও তুমি। ও বলছে আমি কিছু নেবো না, আজকে দেখে যাই, অন্য দিন নেব। তো আমিও ভাবছি আজকে দেখে যাই, অন্য দিন নেব। তো ওরা দেখো দেখছে, তা আমি ভিডিও করছি। খুব ভালো লেগেছে ওদের, দেখতে গেলেও ভালো লাগে, কেনাটা বড় কথা না, দেখলেও ভালো লাগে একটা। এই দেখো কুর্তিগুলো খুব ভালো লাগছে, দেখে নাও তোমরা, কার কার লাগবে চলে এসো। এই যে দেখো কার কার লাগবে চলে এসো, যার যার লাগে কমেন্টেও বলো, আমি পাঠিয়ে দেবো। দেখো কুর্তিগুলো খুব ভালো লেগেছে। তা আমি বলছি আমি তো শাড়ি পরি, আমি এগুলো নিয়ে কি করব, আমি তো এগুলো পরি না বন্ধুরা। শাড়ি শাড়ি পরি আমি, ঘরেও শাড়ি বাইরেও শাড়ি। আমিও মানে নাইটিও পরি না, চুড়িদারও পরি না, এগুলো পরি না। তো কারো ঘরে গেলাম পরতে দিলে ওইটা অন্য কথা, কিন্তু এমনি পরি না আমি। আমাদের ঘরে এগুলা নাই, অ্যালাউ নাই, তার জন্য আমরা শাড়ি পরি সবাই, চারি শাড়ি পরি আমরা, চারটা যা আছে মানে চারজনে আমরা শাড়ি পরি, এগুলো পরি না। তো দেখো ভালো করে দেখো কেমন লাগছে। দেখো আমার বান্ধবী খালি ও দেখেই যাচ্ছে, আরে একটা কিছু নিয়ে নেও না, কি নিবা ঠিক না। বলছি তাড়াতাড়ি তুমি বাজার করো, তারপরে ভিডিও করবা। ও তো ভিডিও করা যে শুরু করছে আর বলার মতো নেই, জানো না তো। খালি বলে এখানে ধরো, ওইখানে ধরো, ওইখানে ধরো। আমি ওর সাথে থেকে কালকে পাগল হয়ে যাচ্ছি জানো তো। ভিডিওটা কালকে ছিল, কালকে দিতে সময় পাই না, আজকে দিচ্ছি, তার জন্য কিছু মনে করো না। কালকে ছিল, আজকে দিচ্ছি। তো তারপরে দেখো এই যে দেখো ছোটো বাচ্চার খেলাগুলা দেখো তো খুব ভালো লাগে, ঠিক না? এই যে দেখো এইখানটাতে সব ছোটো বাচ্চার জিনিস এসব মানে খুব ভালো লাগছে। এই দেখো দেখো এই যে ভিডিও ভিডিও শ্যুট করবে আরও, মানে এই দেখো নাচানাচি শুরু হয়ে গেছে ওর। কি আর বলবো, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি ওর সাথে থেকে থেকে। আমিও করি ভিডিও, কিন্তু আমি তো অল্প লজ্জা লাগে, ওর লজ্জাটা অল্প কম করতে করতে মানে পুরানো হয়ে গেছে, নতুন হলে অল্প লজ্জাটা বেশি লাগে। আর এটা দেখো যে সিলেট, এই সিলেটটাতে লেখে না খুব ভালো লাগে। ও ওইটা আমি একবার এনেছিলাম আমাদের বাবুর জন্য, দুইশো টাকা নিয়েছিল, কিন্তু বেশি দিন লেখে নাই, তারপরে কি যে করলো ভেঙে দিল। আর দেখো এই যে ব্যাগগুলো খুব ভালো লাগছে, দেখেছো? রং বেরঙের ব্যাগ খুব ভালো লাগছে। এই দেখো পুতুল, এখানে পুতুলগুলা খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে নিশ্চয় জানায়ও। তারপরে এই দেখো এদিকে কি আছে দেখেছো? এই দেখো খুব ভালো লেগেছে। এই দেখো ব্যাট বল, কক ব্যাট, দেখেছো? এই দেখো এদিকে আরও, এটাতে কি বলে বলো তো তোমরা? এটাকে কি বলে আমি তো ভুলে গেছি। আমার ঘরে একবার এনেছিলাম কিন্তু আমি ভুলে গেছি এটার নাম কি। তারপরে এই দেখো ডান্স শুরু হয়ে গেছে, তার ডান্স দেখেছো? ওইদিকে ডান্স করছে আর লোকগুলো এদিকে তাকিয়েছে, দেখো পিছনের লোকগুলা দেখেছো? কি বলবো, সবাই ঢেপ ঢেপ করে দেখছে ও যে ভিডিও করছে। এই দেখো ব্যাগগুলাকে, এইটা ব্যাগ ব্যাগ কেমন খুব ভালো লাগছে না? লাগবে তোমাদের? লাগলে বলো আমাকে। এই দেখো আরেকটা, খুব ভালো লেগেছে, ঠিক না? খুব ভালো লেগেছে। তারপরে এখানে দেখো কি কি আছে। এটা হলো ভিটু মার্কেট, এটাতে যাই নাই কিন্তু যাইতে হবে একদিন, যাই না এখনো। আর এখানে দেখো এই যে তেলের ড্রামগুলা, তেলের ড্রামগুলো রাস্তাতে পেয়েছি, ওইটাও ভিডিও করে নিয়ে চলে এসেছি। আমাদের কি কাজ, যেখানে যাও ভিডিও করি। তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয় জানাইও সবাইকে। টাটা সবাইকে, আর রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভুল হলে তোমরা ক্ষমা করে দিও, ভুল ভাঙতি হইতে পারে। তে দেখো রাস্তায় অনেক গাড়ি দেখেছো? এই দেখো রাত্রে হয়ে গেছে আস্তে আস্তে করে। টাটা সবাইকে।